বিভিন্ন স্তরের যারা পৌর কর্মচারী আছে তারা সবাই মিলে একসঙ্গে থেকে যাতে আমাদের এই শহরের মানুষের পরিষেবা আমরা সার্বিকভাবে দিতে পারি তার চেষ্টা আমরা করেছি। প্রায় মানুষের দুয়ারে সরকার, যেমন আপনার স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, আপনার এখানে বিএলআর সাহেবের প্রতিনিধি আছে, যদি আপনাদের মনে হয় যে আপনাদের মিউটেশনের প্রয়োজন আছে আপনারা এখানে ক্যাম্পে জমা দিতে পারবেন।
পালিয়ে গেল।
ইলেকট্রিসিটির ব্যাপারে আপনাদেরকে বললো সেটা আপনারা বলতে পারবেন। আপনার ফুড সাপ্লাই থেকে অফিসাররা আছে, আপনার রেশনের কোনো সমস্যা থাকলে সেই সমস্যার কথা এখানে বলতে পারবেন। তার সঙ্গে আপনার লক্ষ্মীর ভান্ডার, আপনার স্বাস্থ্যসাথী কার্ড, আপনার রূপশ্রী, কন্যাশ্রী, যে কোনো বিষয় দুয়ারে সরকার যেগুলো হয় সেই কাজগুলো আপনারা এখানে নথিভুক্ত করতে পারবেন। আজকে প্রথম দিন, হয়তো আমাদেরকে বুঝতে আমরা খুব কম সময় পেয়েছি, আমরা দুদিন তিন দিন আগে জানতে পেরেছি এবং প্রথমে জানার পর নিজেকে বুঝতে হয়েছে যে আমরা কিভাবে এগিয়ে যাব। আজকে আমরা আমাদের কাউন্সিলরদেরকে সবাইকে ডেকেছি যে আজকে যেহেতু প্রথম ক্যাম্প হচ্ছে, সবাই একটু জানলে কি আজকের পর থেকে আরো 21 দিন ধরে এই অনুষ্ঠান আমাদের চলবে, এই প্রোগ্রাম আমাদের চলবে এবং আপনাদের মাধ্যমে আমরা এই প্রচারটা আরো নিয়ে যেতে চাইছি যে যেদিন যার বুথের মিটিংটা আসবে, যেদিন যার বুথের সভাটা হবে, যাদের যে কোনো ধরনের প্রবলেম আছে তারা কিন্তু সেই দিনকে উপস্থিত হতে হবে। কেন আমরা একটা করে দিন পাচ্ছি, একটা করে দিন, দুটো, কোনো জায়গায় দুটো বুথ, কোনো জায়গায় তিনটে বুথ, একটা করে আমরা দিন পাচ্ছি। তার শিডিউল আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, পোস্টারে, বিভিন্নভাবে ব্যানার দিয়ে বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তার সঙ্গে মাইকে প্রচার চলছে। তাই এই ক্যাম্পগুলো আপনার যেদিন ডেট পড়বে সেই ডেটের মধ্যে আপনাকে এসে আপনাদের সমস্যার কথা লিপিবদ্ধ করতে হবে। এবং আমাদের যে সরকার, জনমুখী সরকার, মানুষের জন্য মানুষের পাশে। আমরা কদিন আগে দেখলাম যে বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে আমরা কল্পনার মধ্যেও ভাবতে পারিনি যে একটা পুজো কমিটিকে সার্বিকভাবে পশ্চিমবাংলায় যতগুলো পুজো কমিটি আছে সেই পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে অনুদান এই সরকার আমাদের দিচ্ছে। তাই এই সরকার একটা মানবিক সরকার এবং সার্বিকভাবে আপনাদের এলাকার উন্নয়ন ডেভেলপমেন্টের জন্য দীর্ঘদিন পৌরসভায় আছি, অনেকদিন ধরে 2005 সাল থেকে পৌরসভার সঙ্গে একদম ওতপ্রোতভাবে যুক্ত আছে। কিন্তু একটা সরকার যে এই সরকারের আমাদের যেভাবে পৌরসভা উন্নয়ন ডেভেলপমেন্ট করতে পেরেছে, আমার মনে হয় আমরা না কোনোদিন দেখেছি, আগামী দিনে যদি কোনো সরকার আসে সে আমরা দেখতে পাবো না।
তাই এতগুলো উন্নয়ন, এতগুলো ডেভেলপমেন্ট, আমি এগুলো বলতে গেলে অনেক সময় লাগে। আজকে সেই বিষয়টা না, আমরা পরে এই কথাগুলো আপনাদেরকে বলবো। শুধু আপনাদেরকে বলবো যে আপনারা এই আজকের যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে, এবং মিটিং হয়ে গেল সামনে আমাদের হয়তো আপনাদের কথা বলা হলো চলে গেলেন তা না, আপনাদের মনের মধ্যে যা আছে, যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো আজকে আমাদের সমস্ত টিম বসে আছে এবং এসডিও সাহেব নিজে উপস্থিত আছেন, আপনারা সেটা আমাদের সামনে তুলে ধরবেন। আমরা আগামী দিনে চেষ্টা করব আপনাদের সেই সমস্ত কাজগুলো সম্পূর্ণ করার। সকলে ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।